ঘটনাকে জাস্টিফাই করার জন্যে, জাস্টিফাইড করার জন্যে যা যা করার দরকার গদি মিডিয়ার সাদা কালো নানা বেড়াল সেই কাজই করে যাচ্ছে। ফলে তাদের মুখ থেকে সেই অমৃত বচন এবার বেরিয়ে এসছে যে বাংলাদেশি উচ্ছেদ তো হতেই পারে, কিন্তু বাঙালির ওপর যে আক্রমণ হচ্ছে এটা পদ্ধতিগত সমস্যা। দুই, তারা বলছেন এসআইআর যেটা বিহারে চলছে তার সঙ্গে নাকি এই উচ্ছেদের কোনো সম্পর্ক নেই। এই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে বাঙালি জীবনে কিভাবে আমরা একটা মিডিয়া সন্ত্রাসের সামনেও দাঁড়িয়ে রয়েছি, সেই বিষয়গুলোকে নিয়ে আজকে দুরন্ত এক আলোচনায় যাব, ফলে কেউ স্কিপ করো না। এটা খুব দুর্ভাগ্যের যে বাংলার মিডিয়ার একটা বড় অংশই চিরকালই বাংলা যখন গর্জে ওঠে, দেশ যখন গর্জে ওঠে, সেই দেশটাকে দেখতে পায় না। আপনি দেখবেন সিপাহী বিদ্রোহের সময় যখন বাংলা গর্জে উঠেছিল, সিপাহী বিদ্রোহ যখন চলছিল, সেখানে হাতে গোনা খুব কম মিডিয়াই কিন্তু সেদিন সিপাহী বিদ্রোহের পাশে দাঁড়িয়েছিল। দূরবীন পত্রিকার মতো পত্রিকা সেদিন সিপাহী বিদ্রোহের পাশে দাঁড়িয়েছিল। অন্য সবাই তা না না তা না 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 রে করে আস্তে করে পাশে দাঁড়ানোর চেষ্টা করেছিল সেদিনকার কেন্দ্রীয় সরকার অথবা সেদিনকার যারা দেশ শাসন করতো তাদের পাশে, সেদিনকার কেন্দ্রীয় সরকারের পাশে তারা দাঁড়ানোর চেষ্টা করেছিল অন্যান্য মিডিয়া। আজও সেই ঘটনা চলছে এবং গদি মিডিয়ার হঠাৎ যদি উঠল ব্যথার ন্যারেটিভে আমরা কি দেখছি, সেই সরকারের এই সন্ত্রাসকে জাস্টিফাই করার সমস্ত নীতিগুলো নিয়ে তারা আস্তে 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 বার করছেন, ঝোলায় ঝুলি থেকে বেড়াল বেরোচ্ছে। তাই হঠাৎ যদি পেটে ব্যথার আমি একটা ন্যারেটিভে কী পেলাম, প্রথম যে জায়গাটা পেলাম খুব ইম্পর্টেন্ট জায়গা, সেটা হলো যে এই উচ্ছেদটা হতেই পারে, কিন্তু যে পদ্ধতিতে এই উচ্ছেদ হচ্ছে সেই পদ্ধতি নিয়ে তাদের সমস্যা রয়েছে। এখন প্রশ্ন হলো এই উচ্ছেদটা হতেই পারে মানে বাংলাদেশ এবং ভারতবর্ষের সম্পর্কের ভারতবর্ষ এবং বাংলাদেশের সম্পর্কের মাঝখানে, বাঙালি সম্পর্কের মাঝখানে অবৈধ শব্দটা কি আদেও আসতে পারে? অবৈধ শব্দটা কখন আসতে পারে? ধরুন আমরা যখন বলছি ভারতবর্ষ শুরুই করছে এই জায়গা থেকে যে খণ্ডিত অবিভক্ত ভারতের সমস্ত মানুষ খণ্ডিত দেশের, অবিভক্ত ভারতের সমস্ত ভূমিপুত্র খণ্ডিত দেশের নাগরিক হতে পারে, তাহলে এই কথাটাকে যখন আমরা স্বীকার করে নিচ্ছি, তাহলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে কোনো অবৈধ বিষয় মানে অবৈধ নাগরিকের বিষয় কি আদেও আসতে পারে? তাহলে প্রথম জায়গায় তো তারা গোল খেয়ে যাচ্ছেন। দুই, অবৈধ নাগরিকের যে বিষয়টা তারা বলছেন যে অবৈধ নাগরিক উচ্ছেদ হতেই পারে, কিন্তু পুলিশকে আরও দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ গিলোটিনটা ঠিক আছে, কিন্তু গিলোটিনে ভুল লোককে আনা হচ্ছে, গিলোটিনে ঠিক লোককে আনতে হবে। এই প্রশ্নটাকে ধরেই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জায়গাটায় আমরা যাব। সেই প্রশ্নটা কি? সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে আমরা যে জায়গায় যাব যে হঠাৎ করে আজকে এরকম উচ্ছেদটা শুরু হলো কেন?
ঠিক bjp আসার কয়েক বছরের মধ্যে যখন bjp সরকার দেখছে গোটা ভারতবর্ষ জুড়েই তার পরাজয় এবং তার বিভিন্নভাবে তার নীতিসমূহের বিরুদ্ধে ভারতবর্ষের নানা জায়গায় গর্জন শুরু হচ্ছে, সেই সময় হঠাৎ করে বাংলাদেশি অনুপ্রবেশকারীকে, বাংলাদেশিদের বেছে বেছে ধরাটা শুরু হলো কেন, মানে তাদের ভাষায়? এই প্রশ্নের যদি উত্তরের সামনে আপনি দাঁড়ান তাহলে দুটো বিষয় আপনার সামনে পরিষ্কার হয়ে যাবে। প্রথম বিষয় যেটা পরিষ্কার হবে যে আসলে বাংলাদেশি টাংলাদেশির বিষয় নয়, আসলে বিষয়টা হচ্ছে তারা একটা অদ্ভুত ডেমোক্রেসি তৈরি করতে চাইছেন, যে ডেমোক্রেসিতে শুধুমাত্র তারাই ভোটাধিকার পাবেন, শুধুমাত্র তারাই থাকবেন যারা তাদের মতাবলম্বী। আপনি একবার ব্রিটিশ শাসনের কথা মনে করে দেখুন, 1946-এর যে বিধানসভা, সেই যে যাকে আমরা বলি ইম্পিরিয়াল লেজিসলেটিভ অ্যাসেম্বলি, 1946-এর যে বিধানসভা, যেখানে দাঁড়িয়ে নাকি বাংলা ভাগ রোধ করেছিলেন, বাংলাকে পাকিস্তান থেকে ভাগ করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি, সেই বিধানসভায় কত পার্সেন্ট মানুষ ভোট দিতে পারত? মাত্র 14% মানুষের ভোটে নির্বাচিত হতো ওই 1946 সালের লেজিসলেটিভ অ্যাসেম্বলি। ফলে আজকে যদি সেরকম একটা জায়গা তৈরি করা যায় যে ভারতবর্ষের ভোটার সিস্টেমটাকে এমন একটা জায়গায় আমি নিয়ে গেলাম যেখানে 14% বা 15% মানুষ বা 25% বা 35% মানুষই ভারতবর্ষের ভাগ্য নির্ধারণ করবে, তাহলে ব্যাপারটা কি হতো? তাহলে ব্যাপারটা কি হবে? তাহলে ব্যাপারটা এরকম হবে, এই 35%-এর যে বিশ্বাস, সেই বিশ্বাসটাই ভারতবর্ষের শেষ কথা হবে। এবং এর সঙ্গে মিডিয়ারও অদ্ভুত একটা সম্পর্ক আছে। এই 35% লোকজন যারা এই সমস্ত মিডিয়া ইত্যাদি দেখেন, তারাই কিন্তু গদি মিডিয়ার নেশাগুলোতে বুঁদ হয়ে থাকেন। ফলে আমার গদি মিডিয়ার নেশাতে বুঁদ হয়ে থাকা লোক, আমার কনজিউমাররা, আমার যারা যারা কনজিউমার বলা হয়, যারা সমস্ত বিষয় আশয় কিনতে পারেন, গাড়ি থেকে বাড়ি, সোনার চামচ, সেই কনজিউমাররা এবং আমার গদি মিডিয়ার নেশায় বুঁদ হয়ে থাকা লোকেদের নিয়ে যদি আমি একটা আশ্চর্য জনসমষ্টি তৈরি করে দিই, সেই জনসমষ্টিরই যদি ভোটাধিকার থাকে, তাহলে ব্যাপারটা কি হবে? সেরকম একটা রাষ্ট্র তৈরির চেষ্টা চলছে। তাই জন্যে লজ্জা লাগে আমার যারা বাঙালি। তাই জন্যেই আমি দেখলাম হঠাৎ যদি উঠল ব্যথার কালো বেড়াল, হঠাৎ যদি উঠল ব্যথার কালো বেড়াল, এবার মিউ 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 আরম্ভ করেছে। এই মিউ মিউ এর লক্ষ্য কি? যে এই যে বিরাট প্রক্রিয়াটা চলছে, যে প্রক্রিয়ায় হাজার হাজার লক্ষ লক্ষ বাঙালির জীবনকে উৎপীড়ন করা হচ্ছে, তাদের মনে ভয় তৈরি করা হচ্ছে, সেই ভয়ের বিষয়টা নিয়ে যাতে করে আমরা বেশি না কথা বলি, আমরা বলি ও কিছু ভুল হয়েছে, কিন্তু বিষয়টা যেটা হচ্ছে সেটা ঠিক। অর্থাৎ কালো বিড়ালের মিউ মিউয়ের এটা একটা অদ্ভুত জায়গা যে আপনার ওপর যখন ব্রিটিশ প্রভুরা চাবুক মারতো, তখন ব্রিটিশ শাসকও তো তদন্ত কমিশন তৈরি করতো না। সেই তদন্ত কমিশনে কোনোদিন তারা বলতো যে আমরা সাম্রাজ্যবাদী প্রভু বলে এই অত্যাচার করেছি? না, তারা বলতো না। তারা এই কথা কোনোদিন বলতো সাম্রাজ্যবাদের কারণে এত মানুষ অত্যাচারিত হয়েছে? না, বলতো না। তারা কি বলতো? অমুক অফিসারটা ভুল করেছে বলে এই অত্যাচারটা হয়েছে, তমুক অফিসারটা কারাপ্টেড ছিল বলে এই অত্যাচারটা হয়েছে। তারা কখনোই কিন্তু সাম্রাজ্যবাদের কারণে উপনিবেশের মানুষ যে চিরকাল অত্যাচারিত হবে, এটা ভালো অফিসার খারাপ অফিসারের বিষয় নয়, এটা হচ্ছে অত্যাচারিত হওয়ার বিষয়, সেটা তুলে ধরতো না। আজকে আমরা দেখলাম হঠাৎ যদি পেটে ব্যথার, হঠাৎ যদি উঠলো ব্যথা, পেটে ব্যথার <clears throat> ন্যারেটিভে আমরা সেই রকমই একটা ন্যারেটিভ খুঁজে পেলাম।
কোন সময় খুঁজে পেলাম? যে সময় বক্কার আলী মণ্ডল, বাংলার ছেলে বক্কার আলী মণ্ডল মহারাষ্ট্রে গেছেন, মহারাষ্ট্রে গিয়ে তার কুচি কুচি করে কাটা দেহটা ফিরে আসছে। তার জামাইবাবু বলছেন যে আমি কোথায় অ্যাড্রেস করব, এই ঘটনাগুলোর কি কোনো সমাধান হবে না? সেই বক্কার আলীর মণ্ডলের দেহ যখন ফিরে আসছে, যে সময় বাঙালির ক্রোধে জেগে ওঠার কথা ছিল, যে সময় বাঙালির সমস্ত রাজনৈতিক পরিচয়ের শ্রেষ্ঠ রাজনৈতিক পরিচয় হতো বাংলার ওপরেই হওয়া অত্যাচারকে আমরা বন্ধ করব, সেই সময় আমরা কি দেখলাম? হঠাৎ যদি উঠলো পেটে ব্যথার বা হঠাৎ যদি উঠলো মাথা ব্যথার ন্যারেটিভে একটা অদ্ভুত কালো বেড়ালের মিউ মিউ, এবং সেই মিউ মিউয়ের মধ্যে এই বিষয়টা উঠে এলো যে না, ব্যাপারটা ঠিক হচ্ছে না, মানুষ অত্যাচারিত হচ্ছে, ব্যাপারটা ঠিক হচ্ছে না, কিন্তু এইরকম ঘটনা তো চলতেই পারে, মানে পদ্ধতিতে ভুল আছে, কিন্তু যে পদ্ধতিতে মানে কিন্তু প্রচেষ্টার মধ্যে কোনো ভুল নেই। অর্থাৎ পদ্ধতিতে ভুল আছে কিন্তু প্রচেষ্টার মধ্যে, কিন্তু বিষয়টার মধ্যে কোনো ভুল নেই। বাংলাদেশি উচ্ছেদটা চলতেই পারে, কিন্তু যে পদ্ধতিতে হচ্ছে সেই পদ্ধতিটা নিয়ে ভুল আছে। এখন প্রশ্ন হলো, যে প্রশ্নের সামনে আমাদের দাঁড়াতে হবে, আসলে কি এটা কোনো পদ্ধতি? এটা কি যে পদ্ধতিটা ঠিক ভুল আছে কিন্তু প্রচেষ্টায় ভুল নেই, আসলে কি বিষয়টা তাই, নাকি বাঙালিকে ধনে প্রাণে মারার এটা একটা বিরাট বড় ব্যবস্থা? এই ব্যবস্থা কবে থেকে শুরু হয়েছিল তার দিকে একটু যাওয়ার আগে আমরা গোটা দেশের চিত্রটার দিকে একবার তাকিয়ে নিই। দেখুন, অনুপ্রবেশের সমস্যা বলতেই আপনার চোখের সামনে যে কথাটা ফুটে উঠবে, আপনাকে যদি আমি বলি একজন ভারতীয়র কল্পনা করুন একটু চোখ বুজে, 99% ভারতীয় হিসেবে আপনি চোখ বুজে 2 সেকেন্ড বা 10 সেকেন্ড কল্পনার করার পর যে লোকটার ফিগার আমার সামনে তুলে ধরবেন, সেই লোকটাকে দেখতে হবে গৌরবর্ণ এবং সেই লোকটাকে দেখতে হবে একটা ইংরেজের মতো। অর্থাৎ আমাদের মনগুলোকে উপনিবেশ বানানো হয়েছে। আপনাকে যদি একথা বলা হয় আপনি চোখ বুজে একজন ভারতীয়র কল্পনা করুন, আপনি চোখ বুজে কয়েক সেকেন্ড একজন ভারতীয়র কল্পনা করার পর যে উত্তরটা আমায় দেবেন, 99.99.95 ক্ষেত্রেই দেখব যে আপনি একজন অদ্ভুত সাহেবের বর্ণনা আমার কাছে তুলে ধরেছেন। তেমনই অনুপ্রবেশ সমস্যার সঙ্গে হঠাৎ বাংলার নাম জড়িয়ে যাবে কেন? অনুপ্রবেশ সমস্যার কথা এলেই হঠাৎ বাঙালির মুখ ভাসবে কেন? এই প্রশ্নটা কি কখনো আপনাকে নাড়া দেয় না? আজকে তো তামিলনাড়ুতেও প্রচুর পরিমাণে সিংহল থেকে আসা, শ্রীলঙ্কা থেকে আসা তামিল অনুপ্রবেশকারীরা আছেন। আজকে তো বৌদ্ধ অনুপ্রবেশকারীরা হৈ হৈ করে অরুণাচল প্রদেশে আছেন। আজকে তো মায়ানমার থেকেও নানা সময় অনুপ্রবেশকারীরা হৈ হৈ করে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে চলে আসেন। তাহলে বাঙালি ইকুয়াল টু অনুপ্রবেশের বিষয়টা আসে কেন? আর এখান থেকেই ভয়ঙ্কর একটা রাজনীতি শুরু হয়ে যায়। সেই রাজনীতিটার নাম হলো যে বাঙালিকে সবসময় দমিয়ে রাখো, দমিয়ে রাখো, দমিয়ে রাখো। সেই দমানোর একটা ভয়ঙ্কর বিষয় হলো অনুপ্রবেশ, যে বাংলা অনুপ্রবেশকারীতে ছেয়ে গেছে, বাংলাকে পুনরুদ্ধার করতে হবে। আরে তুমি কে পুনরুদ্ধার করার? এটা হলো সেই পুনর্দখলের narrative.
আপনাকে যদি মারতে হয় তাহলে তার আগে জমিটা তৈরি করতে হয়, না হলে হঠাৎ করে মারলে আপনিও বলবেন এই আমার ওপর তো অত্যাচার হচ্ছে, এই অত্যাচারের বিরুদ্ধে তো আমায় গর্জে উঠতে হবে। কিন্তু যদি এটা করা যায় যে তোমার জমিটা বাইরের লোক এসে, বিদেশি লুটেরা এরা এসে দখল করে রেখেছে, সুতরাং আজকে বাংলাকে আমাদের মুক্তি দিতে হবে বিদেশি লুটেরাদের হাত থেকে, তাহলে দেখুন কি অদ্ভুতভাবে পুনর্দখলের ন্যারেটিভটা সামনে চলে এলো। এই যে চ্যানেলগুলো, এরা একবারও এই কথাটা বলার সাহস রাখে না। <clears throat> যারা বলছেন দুই 24 পরগনা নাকি রোহিঙ্গাতে ভরে গেছে, কোন তথ্যের জায়গা থেকে এই কথা বলা হচ্ছে? বিরোধী দলনেতা যখন বলছেন দুই 24 পরগনা নাকি ভরে গেছে রোহিঙ্গাতে, কোন তথ্যের জায়গা থেকে এই কথা বলা হচ্ছে? এইটুকু জানার কি অধিকার আমাদের নেই? দুই, তবে এদের মুশকিল হয়ে গেছে অন্য জায়গায়। সেটা হলো যে দেখবেন একটা মিথ্যেকে নিয়ে বারবার লড়তে গেলে, লড়তে লড়তে কিছু লোক ব্যাংক্রাফট হয়ে যায়। ফলে এই সমস্ত কালো বেড়ালরা এখন ব্যাংক্রাফট হয়ে যাওয়ার জায়গায় চলে এসছে চিন্তাগতভাবে। কেন? শুধু তাই নয়, আজকে যদি আপনি <laughs> বিজেপির IT সেলকেও দেখেন, এটা নিয়ে পরবর্তী একটা অনুষ্ঠানে আমি আরও সুন্দরভাবে আলোচনা করব, তাহলে দেখবেন যে এরা চিন্তাগতভাবে কি ব্যাংক্রাফট হয়ে গেছে। চারদিকে দেখবেন একটা এই প্রসঙ্গে খুব ইম্পর্টেন্ট এই বিষয়টা একটু শুনে রাখুন, তাহলে <clears throat> প্রসঙ্গের সঙ্গে এটা মানে প্রসঙ্গের বাইরে যাওয়া নয়, খেলার মাঠেরই এটা বিষয়, তাহলে একটু শুনে রাখুন, ছবিটা খুব ইন্টারেস্টিং। একটা ছবি দেখবেন এখন সোশ্যাল মিডিয়ায় হৈ হৈ করে ঘুরছে, একজন সিপিএমের সমর্থককে দেখানো হচ্ছে একটু মাঝবয়সী, সেই সমর্থক বলছে ওই ইউটিউবার অ্যারেস্ট হওয়ার পরে, ওই হিন্দু ইউটিউবার যিনি কিনা নিজেকে হিন্দুত্ববাদী হিসেবে প্রমাণ করতেন, সেই হিন্দুত্ববাদী ইউটিউবার অ্যারেস্ট, পাকিস্তানের দালাল হিসেবে অ্যারেস্ট হওয়ার পরেও এখনও তোমরা নিজেদের বলবে হিন্দুত্ববাদী। তার উত্তরে একটা ইয়াং ছেলে বলছে, শুধু ওই ইউটিউবার তো অ্যারেস্ট হয়নি, মুসলমান অনেক লোকও তো অ্যারেস্ট হয়েছে। এখন আপনি বলবেন যে এই কথাটার মানে কি? এই কথাটার মানে এটা ক্লিয়ার যে bjp এখন প্রচারের জায়গাটাও তার ব্যাংক্রাফট হয়ে গেছে। বামেরা তো এই কথাই বলে গেছে বারবার, যে কোনো যুক্তিবাদী লোক তো এই কথাই বলে গেছে যে কোনো ধরনের খারাপ বা ভালোর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক হয় না। নজরুলও যেমন একজন অসাধারণ কবি, রবীন্দ্রনাথও তেমন একজন অসাধারণ কবি, জীবনানন্দও তেমন একটা অসাধারণ কবি। এটা গেল ভালোর দিকের লাইন। তেমনই যদি কেউ পাকিস্তানের গুপ্তচর হয়, সেই গুপ্তচর হওয়ার জন্যে ধর্মীয় আইডেন্টিটিটা কোনো বড় বিষয় নয়। তাহলে বিজেপির এই ব্যাংক্রাফট প্রচার এখনও দেখুন বিভিন্ন দেয়ালগুলোতে চলছে। এই প্রচারগুলো বুঝিয়ে দিচ্ছে তারা যে বিষয়ে প্রচার করতে চাইছে সেই বিষয়ে তাদের ন্যূনতম ধারণা নেই, তবু ধারণা নেই, তবু তাদের প্রচার করতে হবে। তাই জন্যে এই ধরনের ব্যাংক্রাফট প্রচার, যে প্রচারের ভেতর দিয়ে আসলে বামেরা যে কথা বারবার বলে এসছে সেই কথাই চ্যাম্পিয়ন হয়ে গেছে। ছবিটা পাশে রাখুন আপনি, এখানে যদি দেখানোর সুযোগ থাকতো আমার লাইভে, আমি তাহলে ছবিটাকে দেখাতাম। যে ছবিটা আপনি পেছনে মানে ব্যাকড্রপে যদি ছবিটা আসতো তাহলে দেখতেন ওইখানে ওই সিপিএমের লোকটি বলছে এই কথা, পরিষ্কারভাবে সিপিএমের লোকটি বলছে কি, যে ওই হিন্দুত্ববাদী ইউটিউবার অ্যারেস্ট হওয়ার পরেও তুমি বলবে নিজেকে এখনও হিন্দুত্ববাদী। তার পাশে আরেকটা ছেলে বলছে যে না না, শুধু তো হিন্দু অ্যারেস্ট হয়নি, মুসলমানও অনেকে অ্যারেস্ট হয়েছে পাকিস্তানের গুপ্তচর বৃত্তি করার জন্য। এখান থেকেই তো পরিষ্কার হয়ে যায় বামেরা যে লাইন বলে এসেছিল সেই লাইনকে কাউন্টার করার কোনো ভাষা এই মুহূর্তে বিজেপির IT সেলের কাছে নেই। গণতান্ত্রিকরা যে কথা বলে এসেছিল সেই লাইনকে কোনো কাউন্টার করার ভাষা বিজেপির IT সেলের কাছে নেই। কেন নেই? কেননা আপনি একটা মিথ্যেকে কতবার সত্যি প্রমাণ করতে পারবেন? মানুষ তো বুঝে নেবে যে সন্ত্রাসবাদের কোনো জাত বর্ণ হয় না, ভালো কাজের কোনো জাত বর্ণ হয় না, গুপ্তচর বৃত্তিরও কোনো জাত বর্ণ হয় না। এটা সিম্পল ব্যাপার। ফলে একই জায়গা থেকে হঠাৎ যদি উঠল ব্যথাদের সমস্যা তৈরি হয়ে গেছে। কি সমস্যা তৈরি হয়ে গেছে? যে তারা কি বলবে? তারা যদি বলে এই ঘটনাকে যদি মানে গলা খুলে সমর্থন করতে যায় তাহলে বাঙালি খচে যাবে, বাঙালি তাদের ওপর আঙুল তুলে বলবে গোপনে গোপনে তুমি দেশদ্রোহীর পতাকা বও। ফলে গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বওয়ার রিস্ক আমি নিতে পারবো না। আবার আমি শ্যাম না কুল কোনটা রাখবো সেটাও আমার একটা বিরাট ব্যাপার। হ্যাঁ, করো কৃপা করে করো মোরে রায় বাহাদুর, এই গানটাও আমাদের গেয়ে যেতে হবে। তাহলে এই দুটো গানের মধ্যে ব্যালেন্সটা কোন জায়গায়? আমি গোপনে গোপনে বাঙালি বিদ্বেষী, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বাবাও এটাও নিতে পারবো না যেমন, তেমনই রায়বাহাদুরদেরও ছাড়তে পারবো না, মজা করে বলছি। তাহলে রায়বাহাদুরদের না ছাড়তে পেরেও একটা মধ্যপন্থী লাইন কি তৈরি করা যায়? যে মধ্যপন্থী লাইনের ভেতর দিয়ে আমরা এটা প্রমাণ করার চেষ্টা করব আসলে যে ঘটনাগুলো হচ্ছে সেই ঘটনাগুলোর মধ্যে পুলিশ প্রশাসনের কিছু বাড়াবাড়ি থাকতে পারে, কিন্তু এই ঘটনাগুলো তো হওয়াই স্বাভাবিক। এই ঘটনাগুলো তো সারা ভারতবর্ষ জুড়েই হয়। পুলিশ প্রশাসনের কিছু বাড়াবাড়ি আছে বলে মনে হচ্ছে বাঙালি শ্রমিকরা আক্রান্ত হয়েছে, কিন্তু না, এটা হচ্ছে পুলিশের দোষ, রাজনীতির কোনো দোষ নয়। তাই জন্য তারা একটা ইন্টারেস্টিং এবার আরও গভীর জায়গায় তারা গেছেন। গিয়ে কি বলার চেষ্টা করছেন? বলছেন যে এসআইআর নিয়ে তো ভয় পাওয়ার কি আছে? হ্যাঁ, এসআইআর নিয়ে তো অত ভয় পাওয়ার কিছু নেই। আর এসআইআর এর সঙ্গে বাঙালি যে বিতরণ হচ্ছে তার কোনো সম্পর্ক নেই। আপাত দৃষ্টিতে কথাটা কি সুন্দর দেখুন, এসআইআর এবং আজকে বাঙালি যে বিতরণ উচ্ছেদ হচ্ছে তার আপাত দৃষ্টিতে সত্যিই কোনো সম্পর্ক নেই। কিন্তু যদি আপনি একটু গভীরভাবে রাজনীতির রূপ রং রস বর্ণকে একটুখানি নাড়িয়ে দেখেন তাহলে দেখবেন উল্টে দেখুন পাল্টে গেছে টাইপের কেস হয়ে গেছে। সেই উল্টে দেখুন পাল্টে গেছে টাইপের কেসের মধ্যে কী রয়েছে? এসআইআর যেটা করা হচ্ছে তার অন্যতম লক্ষ্য কী হচ্ছে? এসআইআর যেটা করা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের অন্যতম কী লক্ষ্য হচ্ছে? যে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিকদের নামকে আস্তে আস্তে কেটে দাও, যাতে করে তারা বিহারের ভোটে সামান্যতম প্রভাব না রাখতে পারে, যাতে করে নাগরিক হিসেবেও সামান্যতম প্রভাব রাখতে না পারে, সেই ব্যবস্থাটাকে পাকা করে দাও। বিহারের ভোটেই মানুষগুলো, কেননা বিজেপি এবার জানে বিহারে তাদের হাতটা নিশ্চিন্ত ছিল, ফলে সেই হাতটাকে আটকাতে গেলে তাকে কি করতে হবে? তার বিরুদ্ধে যারা রয়েছে তাদের সরিয়ে দিতে হবে। সেই সরানোর কাজটা অত্যন্ত সুন্দরভাবে চলছে। তার জন্য এসআইআর এবং তার সঙ্গে আরেকটা বিষয় রয়েছে, সেটা হলো একটা পার্মানেন্ট এমন রাষ্ট্র তৈরি করো, এই সমস্ত নাগরিক, মুসলিম অনুপ্রবেশকারী ইত্যাদি বলে যাতে গরিব মানুষের সেই অর্থে রিপ্রেজেন্টেশনটা না থাকে। কেননা গরিব মানুষের যত বেশি রিপ্রেজেন্টেশন থাকবে তত বেশি bjp-র মতো দলগুলোর বিপদ হয়ে যাবে। কেননা গরিব মানুষ ধর্ম টর্ম শুনতে চায় না, গরিব মানুষ বলে আগে অন্ন চাই, প্রাণ চাইয়ের কথা বলো। তাহলে অন্ন চাই প্রাণ চাইয়ের কথাকে সম্পূর্ণ গণতন্ত্রের narrative থেকে হাওয়া করে দেওয়ার জন্যেই এই এসআইআরটা তৈরি করা হয়েছে। সেই এসআইআরটা এই জন্যেই তৈরি করা হয়েছে। এবং সেই এসআইআরের সঙ্গে রাজনীতিগতভাবে কি অসাধারণ মিল দেখুন এই বাঙালি উচ্ছেদের। ফলে এসআইআর যে রাজনৈতিক মস্তিষ্ক থেকে তৈরি হয়, যে রাজনৈতিক উপলব্ধি থেকে তৈরি হয়, ঠিক সেই একই উপলব্ধি থেকে বাঙালি উচ্ছেদ তৈরি হয়। এই দুটোর মধ্যে কোনো ধরনের পার্থক্য নেই। লর্ড কার্জন যে উপলব্ধির জায়গা থেকে বাংলা ভাগ করতে, বঙ্গভঙ্গ করতে চেয়েছিলেন, সেই উপলব্ধির বৃহত্তর রূপ ছিল হচ্ছে ব্রিটিশের হাত ধরে এই দেশটার ভাগ হয়ে যাওয়া। তাহলে বাংলা ভাগ এবং দেশ ভাগের মধ্যে আশ্চর্যগত একটা থিমেটিক ঐক্য আছে, রাজনৈতিক থিমেটিক ঐক্য আছে। এই রাজনৈতিক থিমেটিক ঐক্যকে আপনি বাদ দিতে পারেন না। আর এই রাজনৈতিক থিমেটিক ঐক্যের নাম কি? Divide and rule. তাহলে আজকে এসআইআরকে যারা বিচ্ছিন্ন করে দেখছেন, যারা বলছেন এসআইআরের সঙ্গে কিন্তু কোনোভাবে বাঙালি উচ্ছেদের কোনো সম্পর্ক নেই, তারা জেনে হোক না জেনে হোক একটা কিছুকে গুলিয়ে দিচ্ছেন। সেই গুলিয়ে দেওয়ার নাম কি? bjp-র আসল রাজনীতিটা। সেই bjp-র আসল রাজনীতি কী পড়ে রয়েছে? যে ডেমোক্রেসিকে এত ছোট করে দাও, ডেমোক্রেসির ভাষাকে এত ছোট করে দাও যাতে করে ডেমোক্রেসির মধ্যে যেন গরিব মানুষ এবং সাধারণ মানুষের ভয়েস না উঠে আসতে পারে। এখন আপনি বলবেন কেন উঠে আসতে পারবেন না ডেমোক্রেসিতে? আমি এই কথা এই কারণেই বলবো যে প্রথমে আপনি দেখুন অসমের আক্রমণের স্টাইলটা, অসমে যখন এনআরসি হলো সেই আক্রমণের স্টাইলটা দেখুন, সেই আক্রমণে সবচেয়ে বেশি আক্রান্ত কারা হলো? সাধারণ গরিব মানুষরা, 19 লক্ষ মানুষ সেই আক্রমণের শিকার হলো। এই আক্রমণের শিকার এটা বুঝিয়ে তাদের এটা বুঝিয়ে দিল যে ভারতবর্ষের মতো দেশে বহু মানুষকে প্রান্তিক করে রাখা যায় এবং যদি এই প্রান্তিক করে রাখাটা ইনস্টিটিউশনালাইজ করা যায়, যেভাবে তারা নির্বাচনী বন্ড বিষয়টা এনেছিলেন, একটা দুর্নীতিকে, এটা আমার কথা না, সুপ্রিম কোর্টই বলেছিল দুর্নীতিকে ইনস্টিটিউশনালাইজড করা হচ্ছে, মানে দুর্নীতিকে প্রাতিষ্ঠানিক ভাষা দিয়ে দেওয়া হচ্ছে, আর ওইটা নির্বাচনী বন্ড থাকলে আর দুর্নীতি নিয়ে কেউ কথা বলবে না, কেন ওই ভেতর দিয়ে যা হওয়ার হয়ে যাবে। ফলে দুর্নীতিকে যদি প্রাতিষ্ঠানিক করে দেওয়া যায়, এবং সেই কাজটা করে তারা একটা পর্যায়ে অবধি বিরাট সফল হয়েছিলেন এবং এখনও বলবো তারা সফল হয়ে আছেন। আপনি যখনই কোনো দুর্নীতির কথা বলেন না, হ্যাঁ, তখন কিন্তু নির্বাচনী বন্ডের কথাটা বলেন না। আপনি বলেন অমুক নেতা চোর, তমুক নেতা চোর, এ চোর ও চোর, কিন্তু গোটা নির্বাচনী বন্ডটা যে তার চেয়েও বড় চুরি, সেইটা নিয়ে কোনো কথা বলা হয় না। ফলে যে কোনো বিষয়কে যদি প্রাতিষ্ঠানিক করে দেওয়া যায় তাহলে কিন্তু সেটা খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে যায়।
ঠিক তেমনভাবেই ভোটাধিকারের বিষয়টাকেও যদি একটা প্রাতিষ্ঠানিক জায়গা করে দেওয়া যায়, যে এমন একটা ভোটাধিকারের ব্যবস্থা তৈরি হলো, প্রাতিষ্ঠানিক ব্যবস্থা তৈরি হলো, যেখানে সাধারণ মানুষ বা প্রান্তিক মানুষদের অধিকারকে সম্পূর্ণ আটকে দেওয়া হলো, তাহলে তো আমাদেরই লাভ দারুণভাবে হবে। এবং সেই লাভটার নাম কি? সেই লাভটার নাম হলো হৈ হৈ করে আমাদের ন্যারেটিভগুলো চ্যাম্পিয়ন হবে। সুতরাং এসআইআর সেই লক্ষ্যেই করা হচ্ছে এবং বাঙালি উচ্ছেদও সেই লক্ষ্যেই করা হচ্ছে, এর মধ্যে কোনো তফাৎ নেই। তাহলে কেন একটা মিডিয়া এটা গুলিয়ে দিতে চাইছে? কেন মিডিয়াও এটা বুঝে গেছে, যেসব মিডিয়া এইগুলো গুলিয়ে দিতে চাইছে তারাও এটা বুঝে গেছে যে তাদের দৌড়ের সীমাবদ্ধতা ভীষণ ছোট্ট। বাংলা বলতে শুধুমাত্র কয়েক লক্ষ মানুষ যারা ইউটিউব দেখছেন সেটা বোঝায় না। বাংলা বলতে সেই মানুষটাকে বোঝায় যিনি আমার অনুষ্ঠান দেখেনি না, যার কাছে আমি এখনও পৌঁছতে পারিনি, যিনি হয়তো আজও উনুনে রান্না করছেন বাড়িতে বসে, যার বাড়িতে এখনও গ্যাস পৌঁছয়নি। বাংলা বলতে এখনও সেই মানুষটাকে বোঝায় যিনি কিনা মাঝি হিসেবে, জেলে হিসেবে জলের ওপরে ভেসে আছেন, জলের ওপর জীবন কাটাচ্ছেন, যার কাছে কোনো আধুনিক ক্যামেরা এখনও যায়নি, যার কাছে এখনও জীবনের অন্যতম উপাদান হচ্ছে রেডিও। বাংলা বলতে সেই লোকটাকে বোঝায় যে লোকটা খেটে খুঁটে এসে রাত্রির 10টা 11টার সময় যখন বাস পায় না, সেই সময় সেই লোকটা যখন অদ্ভুতভাবে টোটোতে ওঠে তার ছেলে বা মেয়ের হাত ধরে, তার মুখে একটা হাসি থাকে, সে ফেজ টুপি পরলেও হাসি থাকে, মুখে তিলক কাটা থাকলেও হাসি থাকে। বাংলা বলতে সেই মাকে বোঝায় যিনি কিনা এত ইউটিউব টিউটিউব কিচ্ছু দেখেন না, কিন্তু যিনি বিশ্বাস করেন যে আমার পাশের বাড়ির যে মুসলমান ছেলেটাও আছে সেও আমার ছেলের মতো। তাহলে এই মানুষগুলোকে রোখার তো আমার কোনো জায়গা নেই, আমার তো ইউটিউব, আমার তো গদি মিডিয়া এই মানুষগুলোর কাছেই পৌঁছয় না, তাহলে এই মানুষগুলোকে আমি কেটে দেবো? আর এই মানুষগুলোকে কেটে দিয়ে যেটুকুন মানুষ আমার চারপাশে রইল, যারা আমার গুণমুগ্ধ, যারা কেউ কেউ হয়তো তথাকথিত বামও হতে পারে, এই গুণমুগ্ধের যে বৃত্তটা তৈরি হলো, এই বৃত্তটাই হলো আসলে দেশ। এটাকে যদি প্রতিষ্ঠা করে দেওয়া যায় তার থেকে সুন্দর আর কিছু হয়? সেই আমার গুণমুগ্ধরাই আমার দেশ। এই অদ্ভুত ন্যারেটিভকে প্রতিষ্ঠা করার ভাষা থেকেই ওই কি যেন হঠাৎ যদি উঠলো পেটে ব্যথার এই ন্যারেটিভ তৈরি হচ্ছে। এবং এই ন্যারেটিভের পেছনে গদি দর্শনের একটা বিরাট ভূমিকা আছে। খুব ইম্পর্টেন্ট শব্দ গদি দর্শন, লিখে নিন। যদি পেপার হাতে পেন অ্যান্ড পেপার থাকে, এই গদি দর্শন শব্দটার ওপর ট্রেস দিন। গদি দর্শন এটা করতে চাইছে, এমন একটা মিডিয়া মেকানিজম সে তৈরি করতে চাইছে যে মিডিয়া মেকানিজমে সেই অর্থে গরিব মানুষের রিপ্রেজেন্টেশন থাকারই দরকার নেই। তাই জন্যেই এই কথা অবিলল, মানে এই কথা খুব সুন্দরভাবে কেউ বলে ফেলতে পারেন, অদ্ভুত অনুকরণীয় কায়দায় কেউ বলে ফেলতে পারেন যে এটা পদ্ধতিগত ভুল, এটার মধ্যে কিন্তু মূল ইন্টেনশনটাই ভুল নেই। এখন বাংলাদেশি সন্দেহ করা, বাংলাদেশি ধরার তো অনেক ধরনের পদ্ধতি আছে, তাহলে সেই পদ্ধতিগুলোকে যদি সরকার সঠিকভাবে ইমপ্লিমেন্ট করে তাহলে তো আলাদা করে 100-150 লোককে একটা জায়গায় অ্যারেস্ট করতে হয় না। যখন হঠাৎ যদি কি যেন ব্যথা যখন বলছে যে পুলিশ সত্যি বুঝবে কি করে, বাংলা ভাষায় কথা বলছে মানে পুলিশ কি করে বুঝতে পারবে? যদিও পুলিশের এ ধরনের কাজ করা অন্যায় হয়েছে, কিন্তু পুলিশ কি করে বুঝতে পারবে? এতটা সরল আমরা কি, এতটা গাড়ল আপনি মনে করেন? বাঙালি এতটা গাড়ল? এইটুকুই বোধহয় সোশ্যাল মিডিয়া বলা উচিত, না অন্য কথাও আসতে পারে, কিন্তু সেগুলো সোশ্যাল মিডিয়া আমার বলতে ভালো লাগে না। কারণ আমি একবার দেখেছিলাম যে গদি মিডিয়ার প্রতি কিন্তু একটা প্রাতিষ্ঠানিকতার, মানে প্রাতিষ্ঠানিক একটা, শুধু সিপিএম বলবো না, নকশাল ফকশাল এদেরও একটা ধরনের, এক ধরনের কি বলবো, এক ধরনের হেলে পড়া রয়েছে কর্মী সমর্থকদের। বাংলার বিরুদ্ধে তুমি কাজ করবে আর বাঙালি তোমাকে সবসময় পুজো করবে এমন তো হতে পারে না। অন্তত সোশ্যাল মিডিয়ার বাইরে মুখ দিয়ে দু চার কথা বেরোতে পারে। এবং সেই দু চার কথা বেরোনোর পরে আমি দেখি এক নকশাল বহু রেগে যাচ্ছে, আমার খুব হাসি পেয়ে গেছিলো যে বাংলার বিরুদ্ধে সন্ত্রাস চলবে আর বাঙালি তোমায় পুজো করবে, এটা ভাবার কোনো কারণ হতে পারে কি? এটা ভাবার তো কোনো কারণ হতে পারে না। বাংলার বিরুদ্ধে সন্ত্রাস চললে বাঙালি তার মতো করে উত্তর খোঁজার চেষ্টা করবে, চিরকালই করে এসছে। তা বলে আমি বলছি না কাউকে ব্যক্তি আক্রমণ করতে হবে, no, I am not saying that. আমি বলছি এই ন্যারেটিভগুলোর বিরুদ্ধে তীব্র আক্রমণ করতে হবে। এবং এই ন্যারেটিভগুলোর বিরুদ্ধে আপনি যখন তীব্র আক্রমণ করবেন, সেই সময় কিন্তু <clears throat> সব সময় যে আপনার ভাষা খুব <laughs> সুললিত, খুব সুন্দর অবস্থায় থাকবে তা নাও হতে পারে। কিন্তু তাহলে তাদের এটা নিয়ে কিছু লোকের রেগে যাওয়ার কারণ কি? কারণটা এটাই যে এদের প্রতি এক ধরনের দার্শনিক সমর্থনের জায়গা বাংলার মধ্যে তৈরি করা হয়েছে, যেটা খুব ভয়ের জায়গা। এই দার্শনিক সমর্থন আস্তে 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 এদের দিকে মানুষকে ঠেলে দেয়। ফলে এই দার্শনিক সমর্থনের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আবার তৃণমূলী শাসনের অদ্ভুত শাসন, যে শাসন এদেরকে অ্যারেস্ট করে বা এদেরকে একটু রামধোলা ইত্যাদি দেওয়ার ব্যবস্থা করার ভেতর দিয়ে এদের সুপার হিরো বানানোর চেষ্টা করে, এটার বিরুদ্ধেও তীব্র লড়াই করতে হবে। কেননা এদের বক্তব্যের মধ্যে যুক্তি যেখানে নেই সেই জায়গা থেকে তুমি কি করে সুপার হিরো হবে? তোমায় তো আগে যুক্তির জটা প্রতিষ্ঠা করতে হবে, তবে তো অন্য বিষয়। সুতরাং এই দুটো বিষয়ের ওপরেই আমাদের খুব গভীরভাবে নজর দিতে হবে। এবং এই দুটো বিষয়ের ওপর যদি আপনি গভীরভাবে নজর দেওয়ার <clears throat> নগাঁও, আপনাকে স্বাগতম আব্দুল বাড়ি। এবং এই দুটো বিষয়ের ওপর যদি আপনি নজর দেন, তাহলে একটা বিষয় আপনার কাছে পরিস্ফুট পরিষ্কার হয়ে উঠবে। সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে ক্রমশ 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 বাঙালির ওপর আক্রমণকে, বাঙালি সংখ্যালঘুর ওপর আক্রমণকে, বাঙালি শ্রমিকের ওপর আক্রমণকে, বাঙালি সাধারণ মানুষের ওপর আক্রমণকে জাস্টিফাইড করে দেওয়া হচ্ছে। এবং এই জাস্টিফিকেশনের কাজে সবাই চলে আসছে। যেভাবে সেই যুগে ঈশ্বর গুপ্তের মতো সাংবাদিকও লিখেছিলেন যে মাগো তুমি কল্পতরু, আমরা তোমার পোষা গরু। কে মা? কুইন মা কালী নন, কুইন ভিক্টোরিয়া। মাগো তুমি কল্পতরু, আমরা তোমার পোষা গরু। যেভাবে সেদিনকার সাংবাদিকতা হৈ হৈ করে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রাম, যে সংগ্রামের নাম ছিল হচ্ছে সিপাহী বিদ্রোহ, সচেতন স্বাধীনতা সংগ্রাম, যেখানে হিন্দু মুসলমান এক হয়ে অনেক দূর অব্দি এগোনোর চেষ্টা করেছিল, তাদের মধ্যে পশ্চাৎপদতা নিশ্চয়ই ছিল।
ভারতবর্ষকে স্বাধীন করার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে এক তীব্র মিডিয়া কুৎসা তৈরি করেছিল, ন্যারেটিভ তৈরি করেছিল। ঠিক সেরকমই একটা মিডিয়া কুৎসার জগৎ এখানে তৈরি করা হচ্ছে। কেন? কেননা এই প্রথম bjp বুঝতে পেরেছে যে গরিব মানুষ যতদিন ভয়ঙ্করভাবে থাকবে এবং তাদের নীতির কারণে থাকবেই, ততদিন অবধি তাদের মসনাদ নিরাপদ নয়। ফলে নিরাপদে মসনাদ উপভোগ করতে গেলে এমন একটা সিস্টেম তুমি তৈরি করো যে সিস্টেমে এলিট বৃত্ত ছাড়া বা এলিট বৃত্তকে যারা সমর্থন করে, সে গরিব মানুষ হতে পারে, এলিট বৃত্তকে যারা সমর্থন করে তারা ছাড়া আর কেউ থাকবে না। এই বৃত্তটাই শেষ কথা বলবে। এবং এটাই 2014 সালের পর থেকে আপনি যে দেখছেন বামেদের যে ভয়ঙ্করভাবে একটা ডিবাকল গোটা ভারতবর্ষ জুড়ে হচ্ছে, এর পেছনে এই বিষয়টাই দায়ী। আপনি যদি বামেদের ভেতরেও একটা এলিট বৃত্ত সংক্রান্ত বিষয়কেই বামপন্থা হিসেবে চাপিয়ে মানে চ্যাম্পিয়ন করে দিতে পারেন, তার চেয়ে ভালো কিছু হয় না। কেন সেই বৃত্ত একটা পর্যায়ের পরে আস্তে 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 আরও বেশি অতি দক্ষিণের দিকে চলে যাবে, যেটা আজকে এখানে হয়েছে। এবার আপনি বলবেন আপনি এত কথা বললেন ভাই, আপনি কি তৃণমূলের কথা দালালি মানে তৃণমূলের হয়ে ব্যাটিং করছেন? এবার তার উত্তরে আমি পরিষ্কার বলছি, আজকে এটা খুব ক্লিয়ার হয়ে যাচ্ছে যে তৃণমূল শাসনে তো এই পরিযায়ী শ্রমিকের কারখানা তো এই শ্রমিক তৈরি কারখানাই তৈরি হয়েছে। তাহলে দেখুন কি অদ্ভুতভাবে একটা রাজনৈতিক দুর্ভাগ্যের মধ্যে আমরা পড়ে গেছি। আমরা এমন একটা রাজ্যে বাস করছি যেখানে হৈ হৈ করে এমন অপশাসন রোজ থাকছে যেখানে মানুষেরকে রাজ্যে তারা কাজ খুঁজে পাচ্ছেন না। দুই, আমরা এমন একটা রাষ্ট্রে বাস করছি যেখানে রাষ্ট্রের সরকার মানুষকে ইনক্লুশনের বদলে, যেটা নির্বাচন কমিশন জানতে চেয়েছিল ভোটারকে আপনারা কিভাবে দেখছেন, ইনক্লুসিভ জায়গা থেকে দেখছেন নাকি বাইরে বের করে দেওয়ার জায়গা থেকে দেখছেন, সেখানে মানুষকে ইনক্লুসিভ না করে, ইনক্লুশন না করে মানুষকে বাইরে বের করে দেওয়ার জায়গাটা তৈরি করছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা এমন একটা মিডিয়া সন্ত্রাসের জগতে রয়েছি যে মিডিয়া সন্ত্রাস বাঙালির আত্মপরিচয়ের গরিমা ভুলিয়ে দিতে চেষ্টা করছে। এই যে কথাগুলো বলা হচ্ছে না যে ওগুলো নিয়ে অপপ্রচারে কান দেবেন না, মানে অপপ্রচারে কান দেবো না মানে আজকে আবু বকরের, আজকে বক্কর আলী মণ্ডলের মৃতদেহটা আমার সামনে আসবে, আমার ভাইয়ের মৃতদেহটা আমার সামনে কুচি কুচি অবস্থায় আসবে, আর সেটা অপপ্রচার হবে। তারপর বলা হচ্ছে বাঙালি নিয়ে বেশি আবেগতাড়িত হবেন না, মানে আমাকে আমার ভাষা বলার জন্যে আমার সহনাগরিক আক্রান্ত হবে আর আমি আবেগতাড়িত হব না, তাহলে আবেগটা কি জমিয়ে রাখবো কুইন ভিক্টোরিয়ার জন্মদিন সেলিব্রেট করার জন্যে? তাহলে এই সমস্ত বিষয়গুলো একটা জায়গায় প্রমাণ করে দিচ্ছে ফালতু পার্টি, এই সমস্ত বিষয়গুলো একটা জায়গায় প্রমাণ করে দিচ্ছে যে বাঙালির ওপর, বাংলার ওপর একটা অদ্ভুত মতাদর্শগত সন্ত্রাস নামিয়ে আনা হচ্ছে এবং সেই মতাদর্শগত সন্ত্রাসের বিরুদ্ধে আজকে এই হঠাৎ যদি উঠল ব্যথার মতো যে কোম্পানিগুলো রয়েছে, যারা এই মতাদর্শগত সন্ত্রাসকে নামানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তাদের বিরুদ্ধেও সবচেয়ে তীব্র কথা বলতে হবে। কেননা এরা যত উঠেছে তত বেশি বামপন্থা পশ্চিমবঙ্গ থেকে হাওয়া হয়ে গেছে। বামপন্থীদের হাওয়া করার জন্য এরাই যথেষ্ট, তবে তাত্ত্বিকভাবে না, এরা কোনো চ্যালেঞ্জ নিতে পারবে না। আমি যদি এইসব কালো বিড়াল হ্যানত্যানকে চ্যালেঞ্জ করি যে ক্ষমতা থাকলে ভাই আয় না দেখি, ক্ষমতা থাকলে আসুন ম্যাডাম একবার একটু হোক না খেলা, তাহলে কিন্তু এরা চ্যালেঞ্জে দাঁড়াতে পারবেন না। কেন পারবেন না? কারণ এদের কাছে সেই যুক্তির তীব্রতার জায়গাটাই নেই, যে যুক্তির তীব্রতার জায়গা থেকে আসল সত্যগুলো বেরিয়ে আসে। তাই জন্য তারা চ্যালেঞ্জকে সবচেয়ে ভয় পাবেন। তারা একভাবে একটা অদ্ভুত ফানুস তৈরির রাজনীতি তৈরি করবেন, যে ফানুসের ভেতর দিয়ে বাঙালি জীবন যাইয়ে সত্যি পুড়ে যাচ্ছে। এটা পদ্ধতির সমস্যা নয়, এটা একটা রাজনৈতিক সমস্যা। এটা পদ্ধতির সমস্যা নয়, এটা একটা রাজনৈতিক সমস্যা। সেই রাজনৈতিক সমস্যা সামনে তারা দাঁড়াতে পারবেন না, দাঁড়াতে মানুষকে দেবেন না। এটাই তাদের হলো মূল নীতি। সুতরাং এই নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড় লালনের নাম নিয়ে, প্রতিরোধ গড় তিতুমির তিতুমির। আশা রাখি Katha Mukh আপনারা সবাই দেখছেন, প্রচুর বন্ধুর কাছে Katha Mukhকে নিয়ে যাবেন এবং যদি আমাদের কোনো সমালোচনা থাকে তীব্রতার সঙ্গে সেই সমালোচনা করবেন। যদি আমাদের কোনো বক্তব্যের সঙ্গে সহমত হন তীব্রতার সঙ্গে সেই সহমত প্রকাশ করবেন। লাইক দিতে এত অনীহা কেন আমি বুঝতে পারি না, যাই হোক সেটা আপনার ব্যাপার, কিন্তু আশা রাখবো লাইকও দেবেন, নতুন মানুষের কাছে পৌঁছে দেবেন চ্যানেলকে। এবং আমাদের সাবস্ক্রিপশন বটনের পাশেই জয়েন অপশানস আছে, জয়েন অপশানেও আপনারা আমাদের সঙ্গে থাকবেন। একসাথে তাড়িত নাড়িত জারিত হব, সোনার বাংলা আমরা নিশ্চয়ই তৈরি করব, নিশ্চয়ই তৈরি করব, নিশ্চয়ই তৈরি করব। ঠিক আছে, আবার কথা হচ্ছে।